ফাটাফাটি হয়েছে ভাই, দুইটা ম্যাচ কালকে দেখলাম, খুবই ফাটাফাটি। একটা হচ্ছে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা, মানে 342 রানে ইংল্যান্ড জিতছে। ওয়ান ডেতে সবচাইতে রেকর্ড পরিমাণ ব্যবধানে সাউথ আফ্রিকাকে হারাইছে। আর আরেকটা ম্যাচ হচ্ছে পাকিস্তান আর আফগানিস্তান। পাকিস্তান যেভাবে শুরুতে ব্যাকফুটে ছিল, আমি লিখেছিলাম, পোস্ট করেছিলাম যে পাকিস্তানের কাপড় চোপড় সব খুলে রাখতেছে আফগানিস্তান। পরে দেখি যে পাকিস্তানের শুধু শার্টটা খুলে রাখছিল, কিন্তু পরবর্তীতে পাকিস্তানের শুধু শার্ট খুলে রাখছে তো পাকিস্তান ওদের শার্ট প্যান্ট সব খুলে রাখছে। 142 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তান মনে হয় কত 62 না 64 রানে অল আউট হয়ে গেছে। 75 রানে ম্যাচ জিতে গেছে আফগানিস্তান, হেরে গেছে। জিতার কথা ছিল, শুরুতে যেভাবে খেলছিল, পাকিস্তানকে যেভাবে ব্যাকফুটে ফেলে দিছিল, আমি ধরেই নিয়েছিলাম যে আফগানিস্তান এই ম্যাচ জিতে যাবে, কিন্তু কোথায় হারলো একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম দুইটা ম্যাচ নিয়ে। শুরুতে বলি ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচ। 414 রান, 414 রানের ব্যবধানে 72 রানে অল আউট হয়ে গেছে। ব্যবধানে না, বিপক্ষে ব্যাট করতে নেমে 72 রানে অল আউট হয়ে গেছে আপনার সাউথ আফ্রিকা। ইংল্যান্ড 414 করছে। আহারে মায়ের, আকাশ কান্দে বাতাস কান্দে, এই মায়ের দিছে। বিপক্ষে ব্যাট করতে নেমে মাত্র 72 রানে অল আউট হয়ে গেছে সাউথ আফ্রিকা, এবং যার কারণে এটা রেকর্ড পরিমাণ ব্যবধানে হারলো ম্যাচ আপনার 342 রানে ম্যাচ হারছে। এত বড় ব্যবধান, 342 রান করাই তো অনেক বেশি, অনেক বড় ব্যাপার আধুনিক ক্রিকেটে। এনিওয়ে, দেখা যাক পরের ম্যাচে কি হয়। আর যেটা বলছিলাম আফগানিস্তান এবং পাকিস্তান, আফগানিস্তান এবং পাকিস্তানের ম্যাচটা মানে শুরুতে মনে হচ্ছিল যে আফগানিস্তান এই ম্যাচ জিতে যাবে, যখন পাকিস্তানের 75-80 রানের ভিতরে ওদের 6 উইকেট ফালাই দিছিল, সেইখানে ধরেই নেওয়া গেছিল যে আফগানিস্তান হয়তো পাকিস্তানকে 115-20 রানের ভিতরে অল আউট করে দিবে, পরে আফগানিস্তান ব্যাট করতে নেমে ম্যাচ জিতে যাবে। কিন্তু না, আফগানিস্তান ওদেরকে আটকে রাখতে পারে নাই 120-30-এ, রানটা হয়ে গেছে 140। পিচটা দেখলাম যে শারজার এই পিচটা স্পিন নির্ভর একটা পিচ, স্পিনাররা ভালো টার্ন পাইছে, যথেষ্ট পরিমাণে ভালো টার্ন পাইছে। তো সেই জায়গা থেকে আফগানিস্তানের যে অ্যাটাকিং ছিল শুরুতে, লাস্টের দিকে এসে ওই যে রানটা কি ফাহিম আশরাফ অল্প কয়েক বলে, সরি, অল্প কয়েক বলে 18-20 রান করে ফেলছে। ওইখানে একটু রানটা বাইরে গেছে, লাস্টের দিকে একটু রান হয়ে গেছে, না হয় 120-এর ভিতরে রাখতে পারলে হয়তো আফগানিস্তানের জন্য আরও ইজি হতো। এনিওয়ে রানটা হয়ে গেছে 142। তো সেই জায়গায় 41, 42-এ টার্গেট ছিল। সেই জায়গায় ব্যাট করতে নেমে আফগানিস্তান শুরু থেকেই হোঁচট খাইছে, একেবারে শুরু থেকেই। যেভাবে আসলে ওদের বোলিং অ্যাটাক সাজিয়েছে অধিনায়ক সালমান আগা, শুরুতেই শাহিন আফ্রিদি উইকেট নিলেও পরবর্তীতে স্পিনে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি স্পিনদেরকে নিয়ে আসছে, কারণ স্পিনে সুবিধা দেখছিল ও নিজেই, যার কারণে আপনার নেওয়াজকে নিয়ে আসছিল। নেওয়াজ, তারপরে আবরার। নেওয়াজ অসাধারণ বোলিং করছে। আসলে এই ধরনের পিচে নেওয়াজের বল খেলাটা অনেক ডিফিকাল্ট দেখেই মনে হচ্ছিল। একটা মারতেছে আপনার লেগ ব্রেক, একটা মারতেছে আপনার আর্ম বল, গুগলি, তারপরে কি বলে দুসরা, সব কিছু মিলাইয়া ব্যাটসম্যান আসলে পাইর উঠতে পারে নাই। মনে করছে এর আগের বলটা যেহেতু লেগ ব্রেক কইরা বের হয়ে গেছে, এই বলটাও বের হয়ে যাবে, না, এই বলটা সোজা মেরে দিছে, এলবিডব্লিউ হয়ে গেছে। আবার যেটা বের করছে সেটা আবার কট আউট হয়ে গেছে। এরকম বল ছিল প্রতিটা বল। ভালো বল করছে নেওয়াজ। শুরুতে প্রথম ওভারে 2 উইকেট নিয়ে নিল, হ্যাট্রিকের সুযোগ তৈরি করছে এবং দ্বিতীয় ওভারের প্রথম বলেই সে হ্যাট্রিক পেয়ে গেছে। 2 ওভারে 1 রান দিয়ে 4 উইকেট <laughs> প্রথমে। এ নিয়ে পরবর্তীতে 19 রান দিয়ে সম্ভবত 5 উইকেট পাইছে। আফগানিস্তানের ব্যাটিং ডিপার্টমেন্টকে ধসাই দিছে একাই। তারপর আবরারও 2 উইকেট পাইছে, ভালো বল করছে। কি বলে আরেকটা স্পিনার, কি বলে নাম, সুফিং মুকিত না কি নাম, ও ভালো বল করছে। টোটালি পাকিস্তান যে স্পিনের কাছে মানে নিজেদেরকে সোপর্দ করেছিল, সেই স্পিন দিয়েই আবার তাদেরকে কাটা দিয়ে কাটা তুলছে আর কি, তাদেরকে আবার ধ্বংস করছে। এই ম্যাচ আসলে আফগানিস্তান হেরে টোটাল 66 রানে অল আউট হয়ে গেছে। 75 রানে ম্যাচ জিতে গেছে পাকিস্তান। এখন এই এশিয়া কাপের শুরুর আগে এই মুহূর্তে এসে আফগানিস্তানের এই বড় ব্যবধানে হারাটা এবং এত অল্প রানে অল আউট হয়ে যাওয়াটা, এটা গ্রুপের অন্যান্য দলের জন্য একটা বাড়তি সুবিধা। আফগানিস্তান মেন্টালি কিছুটা মোরালি ডাউন থাকবে যে কিছুদিন আগে আমরা এইভাবে হারলাম। এটা স্বাভাবিক, যে কোনো দলের জন্যই যখন একটা ভালো শুরু দিয়ে শুরু করা যায় সেক্ষেত্রে ম্যাচটা মোমেন্টামটা নিজের কাছে থাকে, আর খারাপ দিয়ে শুরু করলে মোমেন্টামটা আসলে গ্রিপে থাকে না। তো আফগানিস্তানের ক্ষেত্রে সেটাই হয়েছে। এশিয়া কাপের আগে এত বড় একটা মানে পরাজয়, কারণ আরও ম্যাচটা আরও জিতার ছিল। জিতার ছিল বলতে আমরা ভাবছিলাম আর কি জিতার ছিল, কিন্তু খেলাতে তো ব্যাটিংয়ে যখন আফগানিস্তান নামছে তখন তো কখনোই আফগানিস্তান ম্যাচে ছিল না, শুরু থেকেই ওরা পাকিস্তান ম্যাচে ছিল। এনিওয়ে, দেখা যাক কি হয়। আফগানিস্তানের এই অল্প রানে অল আউট হয়ে যাওয়া, আমি একটু ইয়ে হয়েছে। আফগানিস্তানের বোলিং সাইডটা যতটা স্ট্রং, বিশেষ করে স্পিন সাইডটা যেভাবে ওরা সামলায়, গাজানফার, নূর আহমেদ, নবী, তারপরে ক্যাপ্টেন রশিদ খান আর মুজিব তো খেলে নাই কালকে। চারটা স্পিন, মুজিব খেললে পাঁচটা হবে, আর দুইটা পেস দিয়ে অ্যাটাক সাজাইছে কালকে। তো এনিওয়ে, স্পিন ডিপার্টমেন্ট ওদের ওয়ার্ল্ডের শক্তিশালী সবচাইতে, বোলিং ডিপার্টমেন্টে আসলে ভালো, পেস ইউনিটটা অতটা ভালো না। ইউনিট বলতে পেসের তো এরা দুজন খেলায়, স্পিনের তো সব খেলায়, যেহেতু স্পিন ডিপার্টমেন্টে ওরা ভালো, তো সেই জায়গাটা ওরা শক্তিশালী। কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টে ওদের কালকে যে দুর্বলতাটা বোঝা গেল যে সামনের বলগুলো খেলতে পারে না, সামনের বল যেগুলো টার্ন করে হালকা, এটাতে ওদের দুর্বলতা, টার্ন করে বের হয়ে যায় কিংবা আর্ম বলে কিংবা দুসরাতে, সামনের বলটাতে মূলত ওদের দুর্বলতাটা দেখলাম। আর গুরবাজ ফর্মে নেই। সবচাইতে বড় কথা হচ্ছে গুরবাজ টপ অর্ডারে অনেক নামি প্লেয়ার, অনেক দামি প্লেয়ার, কিন্তু সেই ফর্মে নেই। এটা একটা আফগানিস্তানকে ভাবাবে, ভাবনার বিষয়। যদিও সাদিকুল্লাহ আতাল কিংবা জাদরান ফর্মে আছে, কিন্তু গুরবাজের ফর্মে থাকাটা জরুরি। দেখা যাক কি হয় সামনে, কালকে শুরু হচ্ছে এশিয়া কাপ। শুভকামনা রইল সবার জন্য।